আইপিএল নিলামে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুন রেকর্ড গড়লেন বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ২ কোটি রুপি ভিত্তিমূল্যের এই পেসারকে ৯ কোটি ২০ লাখ রুপিতে দলে নিয়েছে Kolkata Knight Riders KKR. এটি আইপিএল নিলামে কোনো বাংলাদেশি ক্রিকেটারের জন্য সর্বোচ্চ মূল্য। এর আগে ২০০৯ সালে মাশরাফি বিন মুর্তজাকে ৬ লাখ ডলারে কিনেছিল Kolkata Knight Riders. ডলার রুপির বর্তমান বিনিময় মূল্য যেটা ৫ কোটি ৪৫ লাখ রুপি। মঙ্গলবার রাতে অনুষ্ঠিত নিলামে মোস্তাফিজকে পেতে Chennai Super Kings ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে তীব্র প্রতিযোগিতা দেখা যায়। শেষ পর্যন্ত কলকাতাই সর্বোচ্চ দর হাঁকিয়ে তাকে দলে ভেড়ায়। মোস্তাফিজ এর আগে ২০১৮ সালে সর্বোচ্চ ২ কোটি ২০ লাখ রুপিতে খেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সে। এর মাধ্যমে আইপিএলে নিজের ষষ্ঠ ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলতে যাচ্ছেন মুস্তাফিজ। এর আগে তিনি Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals ও চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল মাতিয়েছেন। আইপিএল ক্যারিয়ারে এখন পর্যন্ত ৮ মৌসুমে ৬০ ম্যাচ খেলে ৬৫ উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে তার কাটার ও নিয়ন্ত্রিত বোলিং আইপিএলে সবসময়ই আলাদা গুরুত্ব পেয়ে এসেছে।